মানে আপনারা কিভাবে চিনবেন যে এটা চাকাপাত লিচু? অনেকে এটার প্রতারণার শিকার হয়। আর এই লিচুটা যদি আরো বড় হয় তো আমি আশা করি লিচুটা 15 থেকে 20 টাকা পিস বিক্রি হবে। চায়না 3-র পরিবর্তে এখন ইনশাল্লাহ চাকাপাত লিচু বাজার দখল করবে। এই 4 বছরে আমি একটা গাছেও কোনো রোগ পাই নাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা বসে রয়েছি হচ্ছে একটি দারুণ সুন্দর টবে সেট করা আছে এবং একটি লিচু গাছের পাশে। এবং আপনারা হয়তো জানেন যে বর্তমানে কিন্তু বেশ ট্রেন্ডিংয়ে রয়েছে এই লিচু। এই লিচুর নামটা হচ্ছে চাকাপাত লিচু, তাই না রিমেল ভাই?
জি জি,
আচ্ছা, হ্যাঁ, আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে, আমাদের অবস্থান হচ্ছে ময়মনসিংহ সদরের বিদ্যাগঞ্জে রেজ্জাক নার্সারিতে। আমাদের সাথে রয়েছেন হচ্ছে রিমেল ভাই। চাকাপাত লিচু নিয়ে অনেকের অনেক কথা ছিল, লিচু আসলে কেমন সাইজ হয়, কেমন স্বাদ হয়, এগুলো নিয়ে অনেক প্রশ্ন ছিল। আজকে আমরা হচ্ছে সরাসরি একটা গাছে কত সংখ্যক লিচু রয়েছে এবং তার সাইজ কেমন সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি দারুণ উপভোগ্য হবে ভিডিওটি, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রিমেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। এবার আমাদেরকে একটু চাকাপাত লিচুর প্রথমে পরিচিতি পর্বটা বলেন, তারপর আমরা হচ্ছে স্বাদের ব্যাপারে যাব।
আচ্ছা, তো মেইনলি হচ্ছে চাকাপাত লিচুর থাইল্যান্ডের অরিজিন, থাইল্যান্ডের ভ্যারাইটি। এখানে থাইল্যান্ডে এটা নিউ ভ্যারাইটি, আর এখানে কমার্শিয়াল চাষ করা হয়। তো আমি বিগত 4 বছর আগে এই জাতটা আমি থাইল্যান্ড থেকে সংগ্রহ করি, ইম্পোর্ট করা চারা। তো আমার মাদার কাছে ফল হয়েছে। আর 2024 সালে মেলার মাধ্যমে এই জাতটা আমি ছোটো পরিসরে উন্মোচন করি।
আচ্ছা
আর 2025 সালে এই বছর আমি একদম ফুল পরিসরে মানে সারা বাংলাদেশে ছড়ানোর চেষ্টা করতেছি।
আচ্ছা, আপনার সেট আপ ছাড়া আছে কতগুলা?
অল্প পরিসর, আমি অলমোস্ট 90% চারা আমার সোল্ড আউট হয়ে গেছে, আমি বিক্রি করে ফেলছি।
আচ্ছা
তো এখন অল্প কিছু চারা আছে, প্যাকেট আর জিও ব্যাগে দুই সেটআপের চারা হবে আমার কাছে।
আচ্ছা, এই যে গাছটা, আমরা কিন্তু এতটাই গাছের হাইট ছোট যে আমরা বসলেও আমাদের থেকে হাইটটা ছোট হয়ে যাচ্ছে, যেখানে আমরা উঁচু করে নিছি যাতে আমাদের দর্শকদের দেখাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো এই যে এতটুকুন একটা গাছে লিচু ধরে আছে, তাও আবার আজকে হচ্ছে জুন মাসের সম্ভবত ১৩ তারিখ, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের হিসাব করলে আমরা জ্যৈষ্ঠ মাসের ২৮-২৯ তারিখ হতে পারে হয়তো।
হ্যাঁ, 13 তারিখ। হ্যাঁ
এই সময়ে তো লিচু সাধারণত গাছে থাকার কথা না, প্রায় শেষের দিকে।
হ্যাঁ।
এখনো এটার একদম পুরা ভরা যৌবন চলছে বলতে পারি, তাই না? এইটার একটু বৈশিষ্ট্য আমাদেরকে বলেন।
আচ্ছা, মেনলি হচ্ছে এটা একটা মেন বৈশিষ্ট্য বলি, এটা হচ্ছে লেট ভ্যারাইটি একটা। আর আমি একটা কথা বলতে চাই, আমি 4 থেকে অলমোস্ট 5 বছর হবে এই লিচু ট্রায়ালে ছিল। তো এটা এখন আমি বলতে চাই যে এটা বাণিজ্যিক ভ্যারাইটি, এই লিচুটা বাণিজ্যিক হবে।
আচ্ছা
এবং যারা ছাদ বাগানে বলতেছিলেন যে লিচু হবে না, তো এই চাকাপাত লিচুটা ছাদ বাগানে হবে নিঃসন্দেহে। যারা ছাদ বাগানে আছেন তারা চাকাপাত লিচুটা সংগ্রহ করবেন এবং ছাদ বাগানে এটা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এই প্যাকেট সম্পর্কে আমাদেরকে একটু ধারণা দেন, কত গ্যালনের এটা?
এটা অ্যাকচুয়ালি হচ্ছে 10 গ্যালন একটা জিও ব্যাগ। এটা হচ্ছে এই গাছের বয়স অলমোস্ট 3 বছর, 3 বছর হয় নাই, 2 বছর প্লাস এরকম, 3 বছরের কাছাকাছি হবে।
আচ্ছা, আমরা যদি এখন আপনার থেকে চারা নিই, চারা রোপণের কতদিন পরে বা কত বছর পরে ফল পাবো?
এখন হচ্ছে আমার কাছে যেই প্যাকেটের সাইজের চারাগুলো আছে, এটা আপনার নেক্সট ইয়ারে ফ্রুটিং হবে।
কিন্তু ফ্রুটিং না রাখাই বেটার, যেহেতু চারা ছোটো, এক বছর তারপরের বছর চারাটা ফ্রুটিং নিলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে আমরা এক বছর অপেক্ষা করব, দ্বিতীয় বছর থেকে মানে আমাদের হচ্ছে ফল নেওয়াটা বেস্ট হবে।
হ্যাঁ, বেস্ট হবে।
আচ্ছা, যাই হোক, আমরা এখন হচ্ছে যে কোনো একটা ফল আমরা ছিঁড়বো, যেহেতু অনেক বড় বড়, হ্যাঁ, এবং এটা আমরা বিচার করব যে আসলে এটার সাইজ কেমন, ওজন কেমন, তাই না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক। হ্যাঁ, ওজন কেমন হয়? জি জি অবশ্যই।
তাহলে আমরা একটু যে কোনো একটা ফল নিই।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা সাইড থেকে আমরা একটা ফল হারভেস্ট করি।
হ্যাঁ, যে কোনো একটা।
তো এই সাইড থেকে একটা ফল, এই
হ্যাঁ, আচ্ছা, আমাদের একটু মিটারটা দেন, মিটারটা একটু এখানে দেন।
যে ফলটা আমি হারভেস্ট করলাম।
হ্যাঁ,
আরেকটা বৈশিষ্ট্য আমি একটু বলতে চাই।
হুম হুম, একটু এদিকে ঘোরান, এদিকে ঘোরান। আচ্ছা, ব্যাস। হ্যাঁ হ্যাঁ, বলেন ভাই, কি যেন আপনি বলতে চাচ্ছিলেন?
ওকে, হ্যাঁ, আমি একটা চাকাপাত লিচুর একটা মেন বৈশিষ্ট্য চিনার উপায় আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, মানে আপনারা কিভাবে চিনবেন যে এটা চাকাপাত লিচু? অনেকে এটার প্রতারণার শিকার হইতেছেন, তাদের জন্য বলি, উপরে রিং সিস্টেম থাকবে। একমাত্র চাকাপাত লিচুই হচ্ছে উপরে রিং সিস্টেম বা আংটা সিস্টেম থাকবে। এটা হলো মেন বৈশিষ্ট্য চাকাপাত লিচু চিনার উপায়।
হুম,
আর হচ্ছে এই লিচুটা বাণিজ্যিক ভ্যারাইটি, সাইজে অনেক বড় হয়, বীজ অনেক ছোট। এটা আমি এখন কেটে আপনাদেরকে দেখাবো আর এর ওজন কেমন হয়। একটা লিচু আমি হারভেস্ট করলাম, আপনি দেখেন এখন ওজনটা কেমন হয়।
আচ্ছা, তার আগে এখানে আপনার মিটারের উপরে ডিম কেন?
আচ্ছা, এটা হচ্ছে আমার খুব ইচ্ছা ছিল যে আমি আগে এই লিচুটা পোস্ট করতাম আমার থাইয়ের সেলার, যার কাছ থেকে আমি গাছটা আনছিলাম, তো উনি একটা ছবি আমাকে দিছিল, ওনার হাতে ডিম এবং লিচু, উনি কম্পেয়ার করে দেখাইছিল জিনিসটা কেমন হয়।
হুম
তো আমার খুব ইচ্ছা আছে আমি এই জিনিসটা রিক্রিয়েট করব আমার বাগানে।
হুম হুম,
তো এর জন্য আমি জাস্ট খালি একটা ডিম নিছি আর একটা লিচু, চাকাপাত লিচুটা। এখন হ্যাঁ, দেশি মুরগি এখন হাতের নাগালে এটাই ছিল, that's why হচ্ছে এটা আমি আপনাদেরকে এখন দেখানোর জন্য নিলাম।
মানে এটা দেশি মুরগির ডিম। আচ্ছা,
তো দেখেন আমি একটু কম্পেয়ার করে দেখাচ্ছি, আপনি একটু ক্যামেরা ক্লোজ করে দেখাবেন।
হ্যাঁ,
এই দেখেন,
একটা ডিমের চেয়েও লিচুটা হচ্ছে বড় দেখাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, লিচুটা বড়, এটা জাস্ট কম্পেয়ার করার জন্য।
হ্যাঁ, আচ্ছা
আলহামদুলিল্লাহ এটা আমি মানে দেখাতে পারছি, এটাই আমি অনেক শান্তি। তো আমি এখন হচ্ছে লিচুটা আগে ওজন করে দেখাই, তারপরে কাটবো।
আচ্ছা, হ্যাঁ,
তো দেখি, বিসমিল্লাহ, 40 গ্রাম আসছে।
কত? 40 গ্রাম হয়েছে। হ্যাঁ, একটা লিচু 40 গ্রাম।
হ্যাঁ, তাহলে
আমাদের হচ্ছে মোটামুটি পাঁচটায় হচ্ছে 200 গ্রাম, পাঁচটায় 200 গ্রাম, তাহলে আমাদের 20টায় হচ্ছে আপনার প্রায় কত, 800 গ্রাম,
হ্যাঁ 5টায় 200 গ্রাম আসো, 1 কেজির অলমোস্ট হয়ে যাবে। এর সাইজটা কিন্তু অ্যাকচুয়ালি আরও বড় হবে, যদি আমরা থিনিং করে দেই তাহলে সাইজটা বড় হবে।
1 কেজি প্রায়। হুম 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 হুম, আচ্ছা,
আরেকটা কথা বলি, তো চায়না 3 লিচু কিন্তু যে প্রিমিয়াম লিচুটা, ওটা কিন্তু প্রায় 10 টাকা 8 টাকার পিস বিক্রি হয়।
হুম,
আর এই লিচুটা যদি আরও বড় হয়, তো আমি আশা করি লিচুটা 15 থেকে 20 টাকা পিস বিক্রি হবে প্রিমিয়াম পর্যায়ে একটা লিচু।
আচ্ছা আচ্ছা, একটা লিচু, একটা লিচু।
এই পর্যায়ে ইনশাল্লাহ আমি এই উদ্যোগ নিছি এবং কিছু বাণিজ্যিক বাগান করার জন্য দুইজনকে অলরেডি চারা দেওয়া হবে। এবং আমি চাচ্ছি এই জাতটা বাংলাদেশে ছড়ানো দরকার। চায়না 3-র পরিবর্তে এখন ইনশাল্লাহ চাকাপাত লিচু বাজার দখল করবে আগামী 2 বছরের মধ্যে।
আচ্ছা, আমরা ভিতরের ব্যাপারটা একটু দেখি।
হ্যাঁ, তো এখন আমরা ভিতরে কাটবো যে কি অবস্থা, অনেকে দেখতে চাই তার জন্যে।
হ্যাঁ, ভিতরে আসলে আসলে আমাদের লিচুর অংশ কতটুকু এবং হচ্ছে
আর খাওয়ার অংশ কতটুকু।
এই দেখেন রস, প্রচুর রস।
ও, প্রচুর রস। আচ্ছা, আপনার এই চাকুতে কি বীজ কাটবে?
হ্যাঁ, কাটছে ইনশাল্লাহ।
কাটছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এবার আমরা একটু দেখাই যে আসলে কতটুকু, মানে লিচুর অংশ কতখানি আর বীজের অংশ কতটুকু, তাই না?
এই দেখেন, এই দেখেন ভিতরে আঁশ, মানে খাওয়ার অংশটুকু দেখেন আপনি, জাস্ট দেখেন অনেক বেশি ইনশাল্লাহ।
হেভি একটা, অনেক অনেক বেশি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটা অবশ্যই,
তো একটু টেস্ট করে দেখেন ভাই, আপনি দেখেন একটু কেমন হয়।
এটা অবশ্যই টেস্ট করে দেখতে হবে, যেহেতু নতুন একটা জাত এবং চাকাপাত লিচু এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। জি, থাইল্যান্ডের একটা ভেরিয়েন্ট মূলত এটা।
থাইল্যান্ডের একটা জাত। হ্যাঁ, একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। ভাই, এটা প্রথম কথা হচ্ছে লিচুর তো একটা স্বাদ আমরা পাই, কিন্তু এটা আমার কাছে যেটা মনে হয়েছে, বাজারে যেটা আমরা প্যাকেটজাত একটা লিচু পাই না, যে বাচ্চারা যেটা খায়, ওই ফ্লেভারটা আছে কিন্তু এটার মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্যাকেটজাত লিচু। হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, ওই ফ্লেভারটা আছে। হ্যাঁ, তো যারা বাচ্চারা হচ্ছে ওই যে লিচি যেটা, মানে যেটা যে প্যাকেটজাত যেটা খাওয়ার অভ্যস্ত, বাচ্চাদের কাছে দিলে বলবে যে আমি ওইটাই খাচ্ছি, এবং এটা মিষ্টতার ব্যাপারটা খুবই সুন্দর রয়েছে।
ইনশাল্লাহ। হ্যাঁ, অভ্যস্ত যেটা। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একটা ভালো কিছু হবে। হ্যাঁ, আমি অলরেডি একবার বিক্স মিটার মাপা হয়েছিল, তখন হচ্ছে প্রায় 14-র কাছাকাছি আসছে।
আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ আমি মনে করি লিচু হিসাবে 14 অনেক অনেক।
অনেক।
যেহেতু একটা আমের বিক্স 10 প্লাস হয়, তাহলে এক লিচুর যদি 14 আসে তাহলে আলহামদুলিল্লাহ অনেক বেশি আমি মনে করি।
হুম হুম হুম
আর এটার বীজ যারা বলেন যে ছোটো হবে অথবা বড় হবে তাদের জন্য বলি, এই দেখেন মিডিয়াম সাইজের বীজ হবে, আর খাওয়ার অংশ একটু অনেক বেশি এবং রস এখনো ভরপুর।
হুম হুম, অনেক বেশি।
এই জাস্ট আমি স্যাম্পল দেখাই যাচ্ছি, এই যে অনেকের রস শুকাই যাবে, এই দেখেন।
আর মোটের উপরে আপনার লিচুটা তো অনেক বড়।
হ্যাঁ, লিচুটা অনেক বড়। আর এটা যদি থিনিং করা হয় যে আমি অল্প লিচু রাখবো, প্রিমিয়াম লিচু, তাহলে আপনি বেশি দাম বিক্রি করতে পারবেন আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাণিজ্যিকভাবে যদি চাষ করতে চাই আমরা, তাহলে কতগুলা লাগবে এক বিঘাতে?
এটা
শতকে শতকে কতগুলা দেন বা বিঘাতে 33 শতকে?
এটা অ্যাকচুয়ালি আমরা হচ্ছে 8 ফুট বাই 8 ফুট দূরত্বে লাগানোর পরামর্শ দিই, অথবা যারা নিজস্ব জমি থাকে তাদের জন্য আমরা 12 ফুট বাই 12 ফুট দূরত্বে বলি। তো এটা মানে আমাদের সাথে আলোচনা করবে, আমরা পরামর্শ দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা
অথবা বিভিন্ন জেলা অথবা উপজেলা পর্যায়ে কৃষি অফিসার আছে, তাদের সাথে ডিসকাস করবেন, কথা বলবেন, তারা ভালো পরামর্শ দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই লিচুর রোগ বালাইটা কেমন পেলেন?
ইনশাল্লাহ একটা কথা বলতে চাই যেটা মিস হয়ে গেছে আমার, আমি বিগত 4 বছর যাবৎ লিচুটা আমি পর্যবেক্ষণ রাখছি।
হুম,
তো এই 4 বছরে আমি একটা গাছেও কোনো রোগ পাই নাই।
আচ্ছা,
জাস্ট খালি একটা প্রবলেম হয়েছে যেটা মোটামুটি অল ওভার লিচুতে হয়, সানবার্ন, পাতাতে সানবার্ন হয়।
হুম
এটা কমন, বাট নর্মাল যে ডিজিজগুলো লিচুতে হয় এখানে এটা কোনো এখন পর্যন্ত হয় নাই এই লিচুতে।
হুম, আচ্ছা, সেই হিসাবে আমরা এটাকে বাণিজ্যিক হিসাবে খুব ভালো একটা জাত বলতেই পারি।
হ্যাঁ, বলতে পারি আমরা বাণিজ্যিক হিসেবে খুব ভালো জাত বলতে পারি, আশা করি এটা।
আচ্ছা, সর্বশেষ আমাদের দর্শকদের উদ্দেশ্যে চাকাপাত লিচু নিয়ে কোনো কথা আছে কিনা?
হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই যেটা আমার খুব ইচ্ছা ছিল যে আমি দেশের জন্য কিছু একটা করব। যেহেতু আমি এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করতেছি, অনার্স কমপ্লিট হয়ে যাচ্ছে অলমোস্ট, তো সেই হিসাবে আমার দেশের জন্য কিছু করার ইচ্ছা এবং আমি ভ্যারাইটি নিয়ে অলরেডি কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ এমন একটা জাত আমি পেয়েছি যা দেশের জন্য একটা ভালো কিছু হবে এবং যারা বাণিজ্যিক বাগানি আছে, চাষি আছে, তাদের জন্য ভালো কিছু হবে। কারণ এই লিচুটা আপনার কোনো বছর মিস দিবে না। চায়না 3 অথবা অন্য যত লিচু আছে আপনি এক বছর পর গেপ দেয়, বাট এই লিচুটা কোনো বছর আপনাকে গেপ দিবে না, প্রতি বছরই ফলন দিবে এবং যত বয়স হবে তত ফলনের পরিমাণ বেড়ে যাবে।
আচ্ছা, তাই নাকি? এটা বেশ ভালো একটা জাত।
জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
দর্শক, আমরা যারা লিচুর বাণিজ্যিক চাষ করে থাকি তাদের জন্য বেস্ট একটা জাত হবে, কারণ এটা আমাদের প্রতি বছর ফলন দিবে, সাইজ অনেক বড় হবে, রসালো, মিষ্টি এবং খুব অল্প বয়সেই হচ্ছে ফলন আসে।
হ্যাঁ হ্যাঁ মিষ্টি
আর মোট কথা যেটা সর্বোপরি আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে বাজারে অন্যান্য লিচু যখন থাকবে না তখন আপনার এটা লিচুটা আসবে।
তখন আসবে,
সেই হিসাবে বাণিজ্যিকভাবে এটা বেশ ভালো একটা জাত হতে পারে। আপনারা চাইলে আমাদের হচ্ছে রিমেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেখানো নাম্বারে, এবং পরামর্শ করে যদি বাণিজ্যিক চাষ করতে চান, বাণিজ্যিক বাগান করতে চান, তাহলে ওনার থেকে পরামর্শ নিয়ে জাত নিয়ে করতে পারেন।
হ্যাঁ এটাই
তো রিমেল ভাই ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য শুভকামনা।
অবশ্যই ভাই,
ভবিষ্যতে এরকম আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন আমরা দেখতে চাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।